শাহাদের নেতৃত্বে জামাতের সবগুলা মানুষ এসে অতর্কিতভাবে হামলা করে। এই ওয়ার্ডের সভাপতি, জামাতের সভাপতি শরীফুল ইসলাম শাহাদের ভাইস্তা আলামিন মোল্লা, উনি আমার কাছে আসে বুধবার দিন বিকেলবেলা। আসার পরে আমাকে ফাঁকে ডাক দিয়ে নিয়ে যায়, বলতেছে যে তুমি তো এই বাজারের আজহার সুপার মার্কেটের কেয়ারটেকার, তো তুমি আমাদেরকে 4 লক্ষ টাকা দিবা যদি এখানে দোকানদারি করো, না হলে সবগুলো দোকানদার আমাদের বাজারে যেতে হবে। তো আমি বললাম যে আসলে এই কথা তো আমার বলাও সম্ভব না। তো বলে যে তুমি তাহলে দোকানদারি এখানে করতে পারবে না। তো বললাম যে আমি মার্কেট মালিককে জানাই, তারপরে দেখি উনি কি বলে, আমার পক্ষে সম্ভব না, আমি একজন কেয়ারটেকার হয়ে 4 লক্ষ টাকা কীভাবে অ্যারেঞ্জ করে দেবো। তো বলতেছে আচ্ছা ঠিক আছে। এই কথা বলার পরে উনি ফোন দিয়ে লোকজন নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই শরীফুল ইসলাম শাহাদের নেতৃত্বে জামাতের সবগুলা মানুষ এসে অতর্কিতভাবে হামলা করে সবাইকে, বাড়ির একজন ডাক্তার, আবার আমাকে, আমার বাবাকে, আরো দুইজন আর একটা মামলার বাদী, তাকে সহ আতর্কিতভাবে হামলা করে এবং মারপিট করে করে চলে যায়। এবং সবগুলো দোকানদারকে বলে যে তোরা কেউ দোকানদারি করতে পারবি না, সবগুলো দোকান বন্ধ। এবং অনেক দোকানদার গ্রাম থেকে চলেও যেতেছে, এই গ্রামেই দোকানদারি করবে না, এলাকার বাইরে চলে যেতেছে। আমরা খুব ভয়ভীতির মধ্যে আছি। আমি মামলার বাদী, আমি বাড়িতেও থাকতে পারতেছি না, আমি অন্যের বাড়িতে শুয়ে থাকতে হয় আমার। আমার বাড়ির উপরে যায় আক্রমণ করার জন্য। আমি খুব নিরীহ মানুষ এবং আমার কোনো গোষ্ঠী নাই, আমার কোনো লোকজন নাই, আমার কোনো টাকা পয়সা নাই। সেই হিসাবে আমার উপরে অত্যন্ত চাপ, আমি গ্রামে থাকতে পারতেছি না।
আমাদের বাপের পৈতৃক।